একাধিক সূত্র থেকে জানা গেছে যে একশোরও বেশি আহ, সাবেক member of parliament, honourable member of parliament, honourable ministers, তাদের আহ, জড়ো করা হয়েছে আপনার কেরানীগঞ্জে অবস্থিত যে ট্রানজিট টাইপের যে আহ, আপনার আহ, জেলখানা আছে সেখানে, এবং আহ, খুব আহ, ভালো রকমের আহ, ব্যবস্থা দিয়ে সেখানে আছে।
জি জি G G জি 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 জি
আপনার অ্যাটাচ টয়লেট থেকে শুরু করে নানান রকমের আধুনিক সুব্যবস্থা, সেগুলো মানে অনেকটা কেউ কেউ ব্যাখ্যা করেছেন এরকম ভাবে, মারা যাওয়ার আগে শেষ শেষ খানা টাইপের থাকে না, যে রিচ ফুড বা ডায়েট খাইয়ে টাইয়ে পরিতৃপ্ত করা, যে জীবনে তোমার শেষ ইচ্ছা কি, বাসনা কি ইত্যাদি, সেরকম একটা সর্ট অফ ইঙ্গিত বহ অ্যারেঞ্জমেন্ট সেখানে আহ, বিদ্যমান বলে লোকজন জানিয়েছে।
জি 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 হ্যাঁ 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 জি জি জি
আর এখানে যে বিষয়টা উল্লেখ্য, যে এ ধরনের ঘটনা বাংলাদেশে নজির আছে। সেই পঁচাত্তরের নভেম্বরের সেই জেল হত্যাকাণ্ডের কথা নিশ্চয়ই আমরা
তেসরা তেসরা নভেম্বর জেল হত্যা, হ্যাঁ,
কেউ ভুলে যায়নি। এখন ধরুন আহ তৎকালীন আহ আওয়ামী লীগের টপ ব্রাস চারজনকে হত্যা করার মধ্য দিয়ে দলকে কানা করে দেওয়ার জন্য যা যা দরকার তা করা হয়েছিল এবং সকল রকমের রীতি ভঙ্গ করে, জেল কোড ভঙ্গ করে।
জি জি জি
এবার দলটি এমন অবস্থায় এর আগে কখনো পড়েনি। দীর্ঘ পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকবার পরে আহ টপ ব্রাস নেতৃত্ব তারা দেশান্তর হয়েছেন।
জি
তো ফলে আপনার যাদেরকে পাওয়া গেছে দেশের অভ্যন্তরে, তাদের আহ সবাইকে একত্র করে খন্দকার মোশতাক যে কাজটি করেছিলেন, প্রথমত সংসদ বসানো, যদি রাজি করানো যায়,
জি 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 জি
আর সংসদ যিনি ভেঙে দিয়েছেন তাকে যদি রাজি করানো যায় আবার এটা রিভাইভ করানোর জন্য, এটা হলো সব সম্ভবের দেশ, যে কোনো কিছু সম্ভব, সেরকম একটা চেষ্টা হতে পারে।
জি জি
অথবা আপনার চার নেতাকে যেভাবে হত্যা করা হয়েছে সেভাবে জেলের অভ্যন্তরে যদি নিকেশ করে দেওয়া যায়, তাহলে নেতৃত্ব সংকটে পড়বে আওয়ামী লীগ, এতে কোনো সন্দেহ নেই, অন্তত সাময়িকভাবে হলেও। আর সবাইকে ভয় পাইয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
আর মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে বড় রোমহর্ষক আপনার রিপোর্ট প্রণয়ন করতে সমর্থ হবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে দপ্তর স্থাপিত হয়েছে তার, মানে নজিরবিহীন এবং এত বড় ম্যাগনিটিউডের।
জি হ্যাঁ এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আপনি
বাংলাদেশ সব সম্ভবের দেশ ভাই। আপনি এখনো যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে তাহলে আর কি করা যাবে?
হ্যাঁ জি
আমাদের এখানে যা নয় তাই হতে দেখেছি আমরা।
জি
আহ আপনার জিরো থেকে হিরো হওয়ার প্রচুর দৃষ্টান্ত আছে।
হুম।
আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ হওয়াটা এটা তো আমাদের প্রবাদেই আছে।
জি। জি।
আর জেল হত্যার নজিরও আছে।
জি। জি।
ধরুন দেশের সাবেক আহ অস্থায়ী রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাই না, প্রমুখ ব্যক্তিবর্গকে আপনি যদি এক লহমায়
জি। জি। জি।
গান ডাউন করতে পারেন এবং সেটি নিয়ে আবার ইন্ডেমনিটি ইত্যাদি দেওয়ার রেওয়াজও আমাদের এখানে চালু হয়েছে, এবং তাদেরকে খেতাবও দেওয়া হয়েছে সূর্য সন্তান হিসেবে যারা এই সমস্ত কাজ করেছে।
জি।
তো ফলে গ্লোরিফিকেশনের তো কোনো অভাব হয়নি।
জি।
মানুষের মনে হয়তো আহ খটকা লেগেছে যে কিভাবে এটা হলো, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই নেবে, কারণ আন্ডার কাস্টডি যখন একজন লোক খুন হন তখন রাষ্ট্র তার দায় এড়াতে পারে না।
হ্যাঁ। হুম। জি।
তো সেরকম নতুন দৃষ্টান্ত যদি বড় ম্যাগনিটিউডে তৈরি হয় তাহলে that will be earth shattering news.
আচ্ছা। জি। হ্যাঁ।
এবং সেটি হয়তো ধরে নেওয়া হবে যে গোল্ডফিল্ডস মেমোরির এই দেশে লোকজন ভুলে যাবে, কিন্তু সে লিপিবদ্ধ করার জন্য জাতিসংঘের দপ্তর তো মোতায়েন হয়েছে। সুতরাং তাদের জন্য এটা হবে বিশাল একটা নৈপুণ্যের সঙ্গে করা প্রতিবেদন।
আচ্ছা।
এতে কোনো সন্দেহ নেই।
এর মধ্যে কাউকে ঢাকায় নিয়ে এসেছে কিনা আপনি কিছু জানতে পেরেছেন?
আমি যতটুকু শুনেছি প্রায় একশোর বেশি, একশো আট নয় জন মাননীয় সংসদ সদস্য, তাদের সবাইকে কিন্তু একটি আপনার ভবনে জড়ো করা হয়েছে।
হ্যাঁ।
এটা কেন্দ্রীয় কারাগার নয়, এটি কেন্দ্রীয় কারাগার হচ্ছে কাশিমপুরে, এটি নদীর ওপারে আপনার সেই স্মৃতি বিজড়িত জিঞ্জিরা প্যালেসে যেই একটা ঘটনা ঘটেছে, জি জি, সেখানে অবস্থিত যে জেলখানা, সেখানে।
জি। কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ। জি। জি।